আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন মিডফোর্ডে চাঁদ মিয়া ওরফে সোহাগ নামে একজন ব্যবসায়ীকে বিবস্ত্র করে, উলঙ্গ করে, পাথর ছুঁড়ে তাকে নৃশংসভাবে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করেছে দুজন যুবদল নেতা মবিন এবং রবিন। ঠিক যেভাবে দু হাজার ছয় সালের আটাশে অক্টোবর ছাত্রলীগ লগি বৈঠা দিয়ে ছাত্র শিবিরের সাত আটজন নেতাকে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছিল, ঠিক আমরা যেন দু হাজার ছয় সালের আটাশে অক্টোবরের ছাত্রলীগের সেই লগি বৈঠার তাণ্ডব নতুন করে দেখলাম। আমরা দু হাজার ছয় সালের আটাশে অক্টোবরের পুনরাবৃত্তি আমরা মিডফোর্ডে দেখলাম। তো আপনারা জানেন যে এই ঘটনাটি ঘটেছে মিডিয়ায় আসার দুই দিন আগে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দুদিন পার হওয়ার পরেও বাংলাদেশের কোনো মিডিয়া এটি নিয়ে রিপোর্ট করে নাই। যখন সোশ্যাল মিডিয়ায় আমরা এটা নিয়ে লেখালেখি কথা বলা শুরু করলাম, তখন বাংলাদেশের মিডিয়াগুলির ঘুম ভাঙল, তারাও এটি নিয়ে নিউজ করা শুরু করলো এবং আস্তে আস্তে এই ঘটনাটি বাংলাদেশের টক অব the news বা টক অব the কান্ট্রিতে পরিণত হয়ে গেল। তখন বিএনপি পড়ল বেকায়দায়, কারণ এই ঘটনাটি বিএনপিকে বেশ বেকায়দায় ফেলেছে। এখন এই বেকায়দা থেকে বিএনপি কিভাবে উদ্ধার পেতে পারে? তো বিএনপিকে এই রাজনৈতিক একটা বাজে পরিস্থিতি থেকে, এই বেকায়দা অবস্থা থেকে বিএনপিকে বাঁচানোর জন্য সোশ্যাল মিডিয়াতে বিএনপির লেসপেন্সার বা বিএনপির দোসর যারা আছে তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। পাশাপাশি বিএনপির মুখপাত্র, স্পেশালি রয়্যাল এজেন্ট হিসাবে যিনি পরিচিত বা সমাদৃত বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি বলছেন যে সোহাগ হত্যাকাণ্ড নিয়ে বিএনপির বিরুদ্ধে অপরাজনীতি চলছে। তো যাই হোক, আপনারা জানেন যে এই ঘটনায় জড়িত বিএনপির চারজন নেতা, বিএনপির নেতা বলা ঠিক হবে না, যুব দলের নেতা চারজনকে বহিষ্কার করা হয়েছে। তো এই চারজনের মধ্যে রবিন এবং মবিনকে গ্রেফতার করা হয়েছে। তো যে চারজনকে বহিষ্কার করা হয়েছে তাদের একজন কিন্তু ঢাকা মহানগর দক্ষিণের যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক। আপনি চিন্তা করুন যে যুব দলের এত বড় পদে থাকা একজন ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত। এরপরেও বিএনপি বলছে যে এই হত্যাকাণ্ড নিয়ে বিএনপির বিরুদ্ধে অপরাজনীতি চলছে, বিএনপি এর দায় নিতে চায় না। আচ্ছা বলুন তো, এত বড় একজন নেতা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার পরেও বিএনপি এর দায় নিতে নারাজ। তো যাই হোক, এই যে বিএনপির লেসপেন্সার বা দোসর যারা বিএনপিকে এই বেকায়দা অবস্থা থেকে বাঁচানোর চেষ্টা করছে, তাদের মধ্যে একজন হচ্ছেন নিউ ইয়র্ক প্রবাসী তথাকথিত সাংবাদিক শাহেদ আলম, যাকে আপনারা বিরিয়ানি আলম এবং ইসকন আলম নামেই চিনেন। আমিও তাকে একটা লকব দিয়েছি, বীরশ্রেষ্ঠ সুবিধাবাদী। অর্থাৎ তিনি এমন একজন সুবিধাবাদী, তিনি আসলে সাংবাদিক না, সুবিধাবাদী। যেদিকে বৃষ্টি পড়ে সেদিকেই তিনি ছাতা ধরেন, এটাই হচ্ছে ওনার স্বভাব। তো আরেকজন লিখেছেন আমাদের জুলকারনাইন শায়ের ভাই, তো তারা বিএনপিকে এই বেকায়দা অবস্থা থেকে বাঁচানোর চেষ্টা করতেছে। কিভাবে? যে সোহাগকে ব্যবসায়ী হিসাবে হত্যা করা হয়েছে মর্মে মিডিয়ায় নিউজ হচ্ছে এবং আমরাও কথা বলছি, বিএনপির এই লেসপেন্সারেরা সেটিকে এইভাবে উপস্থাপন করতে চাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের সম্ভবত ডিসেম্বরে ঢাকা মহানগরের কোনো একটা প্রোগ্রামের স্টেজে তাকে বিএনপির নেতাদের পিছনে দাঁড়ানো অবস্থায় দেখা যাচ্ছে। তার মানে তারা প্রমাণ করার চেষ্টা করছেন যে তিনি বিএনপির একজন কর্মী। So what? আপনারা বলেন, তিনি বিএনপির কর্মী, সো what? মানে তার মানে তারা বোঝাতে চাচ্ছে যে সোহাগ বিএনপির কর্মী, তাকে কেন বিএনপির কর্মী হিসাবে উপস্থাপন করা হচ্ছে না, তাকে কেন ব্যবসায়ী হিসাবে উপস্থাপন করা হচ্ছে? অর্থাৎ তারা বোঝাতে চাচ্ছে যে তার কাছে চাঁদা চাওয়া হয়েছিল যুবদলের পক্ষ থেকে, কিন্তু তিনি চাঁদা দেন নাই বলেই তাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আসলে বিষয়টা এরকম না, তারা এটাই বোঝানোর চেষ্টা করছেন। তারা বোঝানোর চেষ্টা করছেন যে যুবদলের অভ্যন্তরীণ কোন্দলে, অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে সোহাগকে হত্যা করা হয়েছে। এখন আমাকে বলেন যে ধরে নিলেন যে আসলে তার কাছে চাঁদা চেয়েছে যুবদল, কিন্তু চাঁদা না দেওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটে নাই, অভ্যন্তরীণ কোন্দলেই তাকে হত্যা করা হলো। তো তারা এইটা সামনে এনে, এই ন্যারেটিভ সামনে এনে বিএনপিকে কিভাবে বাঁচাবে? এই ন্যারেটিভ যদি সামনে আনে তাহলে কি বিএনপি এই রাজনৈতিক বাজে অবস্থা থেকে মুক্তি পাবে? বিএনপি এই বেকায়দা থেকে মুক্তি পাবে? আমাকে বলেন, তারা কি বোঝাতে চাচ্ছে? খুন তো খুনই, তাই না? তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তিনি ব্যবসায়ী হন আর বিএনপির কর্মী হন, It doesn't matter. তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এটা তো দিবালোকের মতো পরিষ্কার। তাকে ব্যবসায়ী হিসাবেই হত্যা করুক বা অভ্যন্তরীণ কোন্দলে যুবদলের কর্মী বা বিএনপির কর্মী হিসাবে হত্যা করুক, যেভাবেই করুক, যুবদলের নেতারাই তো তাকে হত্যা করেছে, এটি তো দিবালোকের মতো পরিষ্কার। তো তাহলে তারা এই ন্যারেটিভ সামনে এনে বিএনপিকে কিভাবে বাঁচানোর চেষ্টা করছে? আমি যেটা বুঝি, তারা বাঁচানোর চেষ্টা করছে যে চাঁদ মিয়া ওরফে সোহাগ তিনি বিএনপির কর্মী, অতএব বিএনপির কর্মীকে আমরা বিবস্ত্র করেই হত্যা করি, পাথর ছুঁড়েই হত্যা করি, আর গুলি করেই হত্যা করি, আর কুপিয়ে হত্যা করি, আর পিটিয়ে হত্যা করি, আর আদর করি, আর সোহাগ করি, দল থেকে বহিষ্কার করি, দলে ভালো পদে পদায়ন করি, এটা একান্তই বিএনপির ব্যক্তিগত ব্যাপার, তোমরা বলার কে? অথচ দেখেন এরাই কিন্তু বড় বড় বুলি আওড়ায় যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, হ্যাঁ, এরকম নানান বুলি কিন্তু তারা আওড়ায়। অথচ তারা এই ন্যারেটিভ সামনে এনে আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা করছে, আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করছে। মানে ওনারা ওনারা দল করেন, ওনাদের দলে যারা আছেন তাদেরকে মারবে, ধরবে, সোহাগ করবে, আদর করবে, এটা ওনাদের এক একান্তই ব্যক্তিগত ব্যাপার, আমরা কোনো কথা বলতে পারবো না। অথচ ওনারাই কিন্তু আমাদেরকে গণতন্ত্রের সবক দেন, বোঝার চেষ্টা করেন। ওনা ওনারা এই ন্যারেটিভ সামনে এনে বিএনপিকে বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু এই ন্যারেটিভ সামনে এনে বিএনপিকে তারা আরও বেকায়দায় ফেলছেন। কিভাবে? উত্তরটা দেই। যদি তিনি বিএনপির কর্মী হন, আসলে ছবিতে যা দেখা যাচ্ছে তিনি বিএনপির কর্মী, তো একজন বিএনপির কর্মী যদি বিএনপির নেতার হাতেই এইভাবে নৃশংসভাবে হত্যার শিকার হতে পারে, তাহলে বাংলাদেশের সাধারণ নাগরিকের কি অবস্থা হবে আপনি চিন্তা করেন। বিএনপির একজন কর্মীকে তারা যদি এভাবে হত্যা করতে পারে, তাহলে বাংলাদেশের সাধারণ নাগরিক বা অন্য বিএনপির প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছে তাদেরকে কিভাবে হত্যা করবে? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। কি উত্তরটা সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টে জানাতে পারেন, আপনারাও আপনাদের মতামত ব্যক্ত করতে পারেন। চিন্তা করুন, আপনি বিএনপি করেন বলেই বিএনপির নেতারা আপনাকে এভাবে খেয়ে ফেলবে। আবার এইটা নিয়ে আমরা যারা কথা বলছি, আমরা যারা লেখালেখি করছি, বিএনপির কর্মী সমর্থকেরা আমাদেরকে এসে অ্যাটাক করছে, মানে নানান যেটা ট্যাগ লাগিয়ে থাকে, জামাত, রাজাকার, গুপ্ত সংগঠন, তারপরে রককাটার দল, এরকম নানান কথাবার্তা লিখছে। তারপরে আমাকে নাকি তারা জ্ঞানী মানুষ মনে করত, আমার জ্ঞান লোপ পেয়েছে, ইত্যাদি ইত্যাদি। তারপরে আমি প্রোপাগান্ডা ছড়াচ্ছি, আমি নাকি গুজববাজ, ইত্যাদি ইত্যাদি।
কথা হলো যে আপনারা মানে এই যে আমার বিরুদ্ধে এই কথাগুলো লিখছেন, কেন লিখছেন? আমি তো মিডিয়ার তথ্য নিয়েই লিখছি, মিডিয়ার তথ্য নিয়েই বলছি, তাই না? তো যে মিডিয়াগুলি এটা প্রচার করছে সেই মিডিয়াকে মিডিয়া মিডিয়াকে গিয়ে ধরেন, আমাকে ধরছেন কেন? ও, আমি মোল্লা মুন্সি মানুষ, আমার কি ক্ষমতা আছে, আমি নরম মানুষ, তাই না? বিএনপি আসলে শক্তের ভক্ত, নরমের জম। দেখেন না ইশরাক কয়েকদিন আগে কি বলছে যে তারা নাকি এই সরকারের পতন ঘটাবে দশ মিনিট, দশ মিনিটও লাগবে না, পতন পতন ঘটাতে দশ মিনিটও লাগবে না। অথচ গত সতেরো বছর তারা তাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মানে বাড়ির সামনে থেকে একটা বালির ট্রাকও সরাতে পারে নাই, অথচ বড় বড় বুলিয়া ওড়ায়। আবার এ সমস্ত কথার জবাবে তারা লিখে যে জামাতও তো তাদের মগবাজারের কি বলে অফিসের সামনের সামান্য আড়াইশো গ্রামের তারা তালা ভাঙতে পারে নাই। কথা হলো যে বিএন জামাত এরকম বড় বড় বুলিয়া ওড়াচ্ছে না। হ্যাঁ, জামাত তো ভীত কাপুরুষের দল, আপনারা তো অনেক মানে সাহসের দল, তাই না? তো তাহলে বালির ট্রাকটা সরাতে পারলেন না কেন? সামান্য একটা বালির ট্রাক পনেরো বছরে সরাতে ব্যর্থ আপনারা, সেই আপনারা এখন বুলিয়া ওড়ান। মানে আওয়ামী লীগ ছিল শক্ত, এই জন্য কিছুই করতে পারেন না, তাদের ভক্ত ছিলেন। এখন ইউনূস সরকার নরম, তাই ইউনূস সরকারের জম হয়ে গিয়েছেন, এই তো। তো যাই হোক, এখন শেষে যে কথাটি বলে শেষ শেষ করতে চাই, কয়েকদিন আগে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী লীগের নেত্রী, ভুল বললাম কিনা, রুমিন ফারহানা, ওই যে বত্রিশ নম্বর ভাঙা নিয়ে যে মববাজির কথা বলেছিলেন টকশোতে, আজকে দেখেন উনি কিন্তু চুপ, মুখে কুলো কেটে বসে আছেন, ওনার কোনো সারা শব্দ নাই, ওনার কোনো কথাবার্তা নেই। আপনি দেখেন এর থেকে বড় মববাজি আর হতে পারে? একজন একটা বাড়ি ভেঙ্গে ফেলা, একটা স্থাপনা ভেঙ্গে ফেলা, তাতে কি হয়? কিছু আর্থিক ক্ষতি হয়, কিন্তু একজন মানুষকে আপনি মেরে ফেললেন, একজন মানুষকে মেরে ফেলার পিছনে অনেকগুলো ঘটনা জড়িত থাকে। প্রথমত একটা প্রাণ আপনি শেষ করে দিলেন, খুন করে ফেললেন, আর ওই প্রাণটা শেষ করে দেওয়ার সাথে সাথে একটা পরিবার ধ্বংস হয়ে গেল। তো বড় মব কোনটা? একজন মানুষকে হত্যা করা হচ্ছে সবচেয়ে বড় মব। তো গত এক বছরে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে শুধু বিএনপি যুবদল ছাত্র দলেরই একশতের উপরে মানুষ নিহত হয়েছে। এখন এই যে মানুষগুলোকে হত্যা করলেন, এটা মব ছিল না? মব ছিল তো। তো যারা এই মবের সাথে জড়িত তাদেরকে কি করেছেন আপনারা?
হয়তো কিছু মানুষকে বহিষ্কার করেছেন। গত এক বছরে আপনারা নাকি সাড়ে চার হাজার নেতাকে বহিষ্কার করেছেন। এটাকে কি রাজনৈতিক দল বলা চলে নাকি এটি সন্ত্রাসী দল বলেন? তো যাই হোক, আমি শেষ করতে চাই। আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের থেকেও মানে ডাবল ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে। গত এক বছরে তাদের অ্যাক্টিভিটি, তাদের কর্মকাণ্ডে সেটা দিবালোকের মতো পরিষ্কার। অতএব এখন বাংলাদেশের জনগণকে ঘুম থেকে জেগে ওঠার সময় আপনারা ব্যালটের মাধ্যমে এর জবাব দিবেন। বিএনপিকে থামাতে হবে, তা না হলে আমাদের জুলাই অভ্যুত্থান মানে মাঠে মারা যাবে। অতএব এই দলকে কোনোভাবেই ক্ষমতায় আনা যাবে না। বয়কট বিএনপি। বিএনপিকে সরকারে আনা যাবে না, বিএনপিকে ক্ষমতায় বসানো যাবে না। এই আহ্বান রেখে আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।